হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নামমাত্র দামে দিব হচ্ছে বাংলা প্যাটেল জয়পুরিগুলি, আর গরমের জন্য আরামদায়ক ড্রেস। প্রত্যেকটাই একটু ডিফারেন্ট, কালারটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যেই হবে, চারটা প্রিন্ট হবে। তো দেখতে দেখতে প্রাইসটাও কিন্তু বলে দিব। কি যে সুন্দর হচ্ছে ড্রেসগুলি রয়েছে। ফার্স্টের ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডার উপর প্রিন্টটা কিন্তু হচ্ছে একটু খেয়াল রাখবেন যে এটা হচ্ছে নিমকি স্টাইলের মধ্যে চলে আসবে। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুপার দুপার হিট। ড্রেসের লং ফ্রি সাইজ, বডিও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে চলে আসবে। প্রাইসটাও কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা রেগুলার পরতে চাচ্ছেন গরমের আরামদায়ক ড্রেস, সম্পূর্ণ কটনের ড্রেস হবে। দোপাট্টাটা কিন্তু এটা চলে আসবে। প্রাইস থাকবে মাত্র 650। এর কিন্তু হচ্ছে প্রিন্টটা আলাদা। তো অনেক আপুরে ভাবতারেন যে ভাই একই কালার একই ডিজাইন, বাট প্রিন্ট কোথায় আলাদা, একটু খেয়াল করবেন, এটার ডিজাইনটা একটু খেয়াল করবেন, ফুলের ডিজাইনটা। প্যান্টের কাপড়টা একই থাকবে, দোপাট্টা কিন্তু হচ্ছে থাকবে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 650, নামমাত্র দামে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জিগজ্যাগ একটা প্রিন্ট, এটাও সেম প্রাইসের মধ্যে থাকবে। 6 পিসের উপরে হলে আরেকটু প্রাইসটা কমে আসবে। এটা হচ্ছে দোপাট্টা, পারফেক্ট, একটু ম্যাজেন্ডা কালারের মধ্যেই থাকবে। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 650। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যেই ছিল, কেননা আপুদের কিন্তু হচ্ছে একটু বৈশাখী স্টাইলের মধ্যে ম্যাজেন্ডা কালারটাই ভালো লাগে। কন্ট্যাক্ট করলে ড্রেসগুলি পারচেস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।